বুঝায় বলেন যে পূজা মানেই হচ্ছে মেয়েরা বাপের বাড়ি যাব। আমাদের মা দুর্গা যেমন আমাদের বাড়িতে পা রাখছে, আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত মায়ের বাড়িতে যাওয়ার। দাদা বৌদিরে বাধা দিয়ে না এক বেলার জন্য।
আইরে কইতাছি যাইস না।
আমি তোমার কইলাম আমি জামু, তুমি আমারে ভগবানের দিব্যি দেওয়ার যাই দাও, আমি জামু তো জামুই।
হন তগো বাইতে নইছে হলো ছোট্ট একটা পূজা নইছে, আর আমাকে বাইতে ভুট্টা বানা পূজা।
হ্যাঁ
এই এই পূজা থেকে তুই বাইতে যাবি?
একশো বার যামু, হাজার বার যামু, তুমি আমার কোনো বিলে আটকাইতে পারবে না। শোনো, ঘটনা হচ্ছে প্রতি সময় মনে করো দুর্গাপূজার সময় মাইয়েরা বাপের বাড়ি যাবে, এটা স্বাভাবিক, তাই না?
হ্যাঁ।
আর তুমি যত বড় করে পূজার আয়োজন করো না কেন, আমার বাপের বাড়ি যাওয়াই লাগবো।
যাবি কয়দিন পরে যাসনি?
কয়দিন পরে যাই কি করবো আমি? তখন কি পূজা থাকবো নাকি?
বাইতে ইষ্টি মিষ্টি আবো কৌশ না দেখি। হ্যাঁ
হম, ইষ্টি মিষ্টি আবো, তাই না? আমার বৌদি দাদা তারা অনেকদিন পরে আইবো, তাকে লাগে আমি দেখা সাক্ষাৎ করবো না?
তোর বাড়তে জানাকবো ভাই থাকবি না?
যাওয়াই তো লাগবো। বাড়ি থেকে কি করবো আমি একা একা? দুর্গা পূজার মধ্যে যাওয়া লাগবো, সবাই মিলে আনন্দ ফুর্তি করবো।
হুম, সবচেয়ে বড় পূজা হলো আমাকে বাড়িতে।
আরে বাবা বসতাছে না কে ওখানে? ওই যে আমার যে বৌদি দাদা, আমার ওই যে একটা দিদি আছে, আশেপাশে বান্ধবীরা আছে, সবাই মিললে মনে করো যে একটু ফুর্তি ফুর্তি করবো, ভাল লাগবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এক জায়গায় থাকলে মন দিল ভাল লাগবো, বুঝো না কেন?
কয়টা দিন পর যাবনি, পূজা শেষ হয়।
পূজা শেষ হইলে, পূজা শেষ হলে যাই আমি কি করবো? সবাই কি তখন আবার পারবো? হ্যাঁ, পূজার মধ্যে সবাই একসাথে হয়, বুঝো নাই?
আচ্ছা খেবা ধরলি কে? এ খেবা ধরলি কে?
খেপা ধরছি
আমি তোর জামাই, আমি যা কমো তাই শুনবি। হ্যাঁ হ্যাঁ,
কেডা? জীবনেও না, জীবনেও না। এটা যদি তুমি পূজার আগে কইতা তাহলে আমি শুনতাম। দুই দিন পরে পূজা, আমি পূজার আনন্দ মাটি করবো, তাই না?
আঙ্গ বাইতে পূজা নই নাই।
থাক গা, তুমি যে করো যাও।
হ্যাঁ ছোট্ট বানা পূজা, হেই হেই হে পূজা ওর রাখবো।
আরে আমি তো তোমার বুঝাইতে পারতাছি না, বুঝো না কেন তুমি?
আমি তো বুঝি না।
ভগবানের দিব্যি লাগে, মুখটা একটু বন্ধ করো তুমি।
মুখটা বন্ধ কর, মানে বাড়ি বলে নু না বাচ্চা যা, পূজার পরে যাবি।
আমার যাইতে দিবা না? হ্যাঁ দিবা না? আমি তোমার কথা শুনবো না। আমি পূজায় আমাকে বাড়ি জামু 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 জামু, আর ওই বাড়িতেই পূজা আমি করবো।
আরে হুনই,
পিছন পিছন ডাক পড়ে না, আমি জামু।
আরে হুনো দেখি।
বৌদি
কি অবস্থা বৌদি, ভালো আছেন না?
এই তো ভালো। কি ব্যাপার আলমগীর দাদা, বৌদির পিছনে এরকম দৌড়াইতাছেন কেন?
আরে দৌড়াবো না কি করবো, বাইতে বিশাল বানা পূজা নইছি, আর অগ বাইতে ছোট্ট একটা পূজা, অগ বাইতে এটা পূজা করবো।
দাদা শুনেন, আমাদের পূজাটাই হচ্ছে মারে উৎসর্গ কইরা, তাই না?
হ্যাঁ
এই দুর্গা পূজার মধ্যে মা বাপের বাড়ি আইছে,
হ্যাঁ বৌদি, আপনি একটু বুঝে কন তো।
হুম
আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত দুর্গা পূজা উপলক্ষে মায়ের বাড়ি যাওয়া।
হ্যাঁ
মেয়ে মা মানেই তো মেয়ে, মা বাপের বাড়ি আইলে আমরা কেন বাপের বাড়ি আমন?
যাবনি।
এই যে আমি বাপের বাড়ি আই পড়ছি।
তাই তো, দেখো এই যে বৌদি বাপের বাড়ি আইয়া পড়ছে, তুমি আমার যাবার দাও না কে?
বাইতে ব্যাগ ইষ্টি মিষ্টি আইছে, আমি কইলাম যে পূজা দুদিন পরে যা।
আরে বৌদি শুনেন, দাদারও একটু অভিমান হইছে, বাড়িতে আত্মীয় স্বজন আইছে, আপনি চইলা যাইতাছেন, দাদার একটু বুঝায় বলেন যে পূজা মানেই হচ্ছে মেয়েরা বাপের বাড়ি যাব। আমাদের মা দুর্গা যেমন আমাদের বাড়িতে পা রাখছে, আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত মায়ের বাড়িতে যাওয়ার। দাদা বৌদিরে বাধা দিয়ে না, এক বেলার জন্য হইলেও নিয়ে ঘুরাই নিয়ে আহেন।
আরে বৌদি আমি তো না করি নাই, কয়দিন পরে যাবার কইলাম।
আরে বাবা দাদা আপনি বুঝতেছেনই না।
পথের মধ্যে খারিয়া মধ্যে খারিয়া কথা কও তোমরা।
নমস্কার দাদা।
নমস্কার, ভালো আলমগীর না,
নমস্কার
নমস্কার।
কি অবস্থা?
এত ভালো, কি অবস্থা?
পূজার দাওয়াত হ্যাঁ
পূজা দাওয়াত।
আসি দাদা। হ্যাঁ ওই যে উত্তর পাড়ার পূজা দেখবার যাইতাছি,
এই তারিখে ও তোমারা
বৌদি, আইন কিন্তু
সিঁদুর খেলবো দশমীর দিন।
অবশ্যই।
এই বাইতে যান, বাইতে যান।
ইয়ে আমার বাড়িতে যে পূজে, এই পূজার দাওয়াতটা কিন্তু তোমার রাখা লাগবে বৌদি নিয়ে।
হ্যাঁ আচ্ছা তা যাবো নি, কিন্তু আমিও তো পূজা নিছি বিশাল বড় করে এই তারিখে।
তো ডর করে নাই সত্য। তা বৌদি আপনি এখন তিনি বাপের বাড়ি যান নাই?
হ্যাঁ
না দাদা যাবার পারি নাই, এই যে যাইতেছি সারা রাস্তা জ্ঞান জ্ঞান করতেছে, যাইতে দিতে চায় না।
আমার আমার বাড়িতে বিশাল বড় পূজা।
হ্যাঁ
হ্যাঁ আর ভুট্টা করে পূজা নইছি, আর ওকে বাড়িতে ছোট্ট একটা পূজা নইছে, অনেক এনেই যাবো।
হ্যাঁ, ছোট একটা পূজা রয়েছে দুর্গা পূজায়, মাইয়া মায়ের বাড়ি যাবো না,
যাবো দুই দিন পরে যাবো নি।
দুই দিন পরে যাবো। ওইটা হইল
বাড়িতে দুনিয়ার ইষ্টি আইছে, ওনে থাকুন না কোনা।
বছরে এই দুর্গা পূজা, একটা দুর্গা পূজা এগুলো সবচেয়ে বড় পূজা। এই পূজায় প্রত্যেকটা মাইয়া তার মায়ের বাড়ি যাবই, এইটার মধ্যে বাধা দেওয়া যাবো না, বুঝলি?
হ্যাঁ দেখো তুমি যার কাছে বিচার দেবা তার কাছে ঠকবা, বুঝো না তুমি?
ও যাইবার দিবার চাই না?
না যাবার দিবার চায় না।
ওই যে নতুন বিয়ে করছে, জিগার নাগাল আটকে থাকে একবারে।
যাই হোক যাবার দিতে চাইলেও যামু, না দিতে চাইলেও যামু।
হুম যাইনি আমি যাবনি।
কেনা?
এই যখন ওই তুই এখন না যাইবার দেশ, ঠিক আছে, তুই নগে যাইয়ে ঘুরিয়ে নিয়ে আহিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা নিয়ে আমনি, কিন্তু দুদিন পরে যাই।
দুর্গা পূজার মধ্যে কোনদিন মায়ারে মায়ের বাড়ি যাবার বারণ করে কেউ?
আরে না না করি না তো।
এই যে তোর যে দুইটা বোন, তোকে তাইব না তাইলে
আবো
হ্যাঁ ওইটা ঠিকই তুমি বলছো, কিন্তু আমারটা তুমি বলতেছো না। আমি যামু, আমি গেলাম গা, তোমার কোনো কথা আমি শুনবো না।
ওই
যাইবার দে, যাইবার দে, মায়ের বাড়ি যাবো না,
তাই তো দুই দিন পরে গেলে কি বউ?
দুই দিন পরে যাবো কেন গে? ওহন যাইয়া থাকবো, তুই তোর বইনা রাইব তো গোতে, আর তোর বউ যাবো তোর হসুর বাড়ি। এইটাই তো দুর্গা পূজার নিয়ম।
হ্যাঁ নিয়মিত যাই, তারপরে মানুষের কর্ম থাকে, কিন্তু ওর ভিতরে কোনো কর্ম এখন নাই।
করবে কর, কি করবে,
ওই যে গেল গা।
বিবেক নাই।
হ্যাঁ কে দুইটা দিন পরে গেলে কি হইতো?
দুইটা দিন পরে যা তুমি নিয়ে হবে না।
দুইটা দিন পরে যাবো নিয়ে আমু। যাই গে, এই তারিখে আমি আর মানে একেতাছি না, যাওয়ার চাইছিলাম তোকে বাড়িতে যাম না। হ্যাঁ রে আমি তো ভুল করলাম নাকি? হ এই দুর্গা পূজায় তো মনে করলেন যে ব্যাকে ব্যাকের বাড়িতে যাবো। হ্যাঁ তাই তো আমি কেন না করি কে? না করলে তো হরমোন আর রাগ করে থাকবো।